আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডাটা এবং কাঁঠালের বিচি দিয়ে রুই মাছ রান্না করব। আমার সাথে থাকুন, দেখুন এবং উপভোগ করুন। প্রথমেই মাছগুলো সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম এবং মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি।
I don't wanna slow it down. I just wanna speed, speed it up. Speed it up. I don't wanna stop now. I just wanna keep moving.
মাছগুলো ভাজা হয়েছে, আমি মাছগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি।
I don't wanna go out.
অন্য একটা কড়াইতে আমি কাঁঠালের বিচিগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি।
With you. 'Cause everyone is so
কড়াইতে প্রথমেই তেল দিয়ে দিলাম,
I just want a little bit of peace and
কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে।
give me a sense of direction.
সামান্য রসুন বাটা দিয়ে দিচ্ছি।
Give me some time for
অল্প পরিমাণ পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
'Cause I need to keep on going.
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
Keep on going. I need to be a forward.
সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম।
Don't give me what I want. Just give me what I need. I give
অল্প করে ধনিয়ার গুঁড়া দিলাম।
anything to be free. Don't give me what I
পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম।
what I need, and I'll be out of your way.
মশলাটাকে একটু ভালো করে ভুনে নিতে হবে।
Sense of direction.
এখন ডাটা দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটি আলুও কেটে দিলাম। আলু দিলে এটা খেতে অনেক মজা হবে।
'Cause I need to keep on going. I need to be a forward.
ডাটার সাথে মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। এখন সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম।
Ooh, I've been lost. I just wanna be.
এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
Ooh, I've been Lost. I just wanna be found.
এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
Give me a sense of direction.
তারপর আবার অল্প সময়ের জন্য ঢেকে দিলাম। বন্ধুরা, হয়ে গেল ডাটা এবং কাঁঠালের বিচি দিয়ে রুই মাছ রান্না। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।